সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাই পর্বের চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে ব্রাজিল দল ঘোষণা করেছেন কোচ কার্লো আনচেলত্তি। দলে জায়গা হয়নি নেইমার, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, এডারসন ও এডার মিলিতাও এর মতো তারকাদের। তবে দীর্ঘদিন পর ব্রাজিল দলে ফিরেছেন লুকাস পাকুয়েতা। নেইমার প্রায় 2 বছর ধরে বারবার চোটের কারণে ব্রাজিলের হয়ে খেলতে পারছেন না। সম্প্রতি উরুতে আবার ব্যথা পাওয়ায় তাকে এই ম্যাচে রাখা হয়নি। কোচ আনচেলত্তি বলেছেন, নেইমার কতটা দরকারি সেটা সবাই জানে, তবে বিশ্বকাপে খেলতে হলে তাকে পুরোপুরি সুস্থ হতে হবে। ভিনিসিয়াস জুনিয়রকেও এবারে দলে রাখা হয়নি। যেহেতু ব্রাজিল ইতিমধ্যেই বিশ্বকাপে খেলা নিশ্চিত করেছে, তাই কোচ কার্লো আনচেলত্তি বাড়তি ঝুঁকি নিতে চাইবেন না। তাছাড়া বলিভিয়ার মতো উঁচু জায়গায় খেলা ঝুঁকির হতে পারে। এইসব কারণ বিবেচনা করে ভিনিতে দলে রাখা হয়নি। অন্যদিকে বাজি খেলার অভিযোগ থেকে মুক্তি পাওয়ার পর পাকুয়েতা আবার দলে সুযোগ পেয়েছেন। এছাড়াও ভালো ফর্মে থাকা জোয়াও পেদ্রোকে দলে নেওয়া হয়েছে, কারণ তিনি চেলসিতে যোগ দেওয়ার পর থেকে দারুণ খেলছেন। ব্রাজিল দলে যারা থাকছেন: গোলরক্ষক অ্যালিসন বেকার Liverpool, bento Al Nassr, Hugo Souza Corinthians. Defender Alexsandro Lille, Alexsandro Flamengo, Caio Henrique Monaco, Douglas Santos Zenit Saint Petersburg, Fabricio Bruno Cruzeiro, Marquinhos PSG, Gabriel Magalhaes Arsenal, Wesley Roma. Midfielder Andre Santos Chelsea, Bruno Guimaraes Newcastle United, Casemiro Manchester United, Joelinton Newcastle United, Lucas Paqueta West Ham United. Forward Estevao Chelsea, Gabriel Martinelli Arsenal, Joao Pedro Chelsea, Kaio Jorge Cruzeiro, Luiz Henrique Zenit Saint Petersburg, Matheus Cunha Manchester United, Raphinha Barcelona, Richarlison Tottenham Hotspur. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।